নিজের দোষ, নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে। যদি বাংলাদেশ থেকে আসে, তা চলে আসে, তাহলে কার ফল্ট? বিএসএফ এর ফল্ট। তুমি বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন? That's your great fault. BSF কেন কাজ করতে পারছে না? তা তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না? পহেলগাঁয়ে যে ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্টের দোষ তো Narendra Modi এবং অমিত শাহ। অমিত শাহ কোন রকম আজকে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না, ছেড়ে গেল নাকি? বাইরে থেকে কয়েকজন টেররিস্ট এলো, টেররিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেররিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল। আর অমিত শাহ, Narendra Modi ঘুমোচ্ছিলেন। ওদের বিএসএফ কোথায় ছিল? এত বিএসএফ, এত বিএসএফ, এত সিআইএসএফ। পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে 15টা সিআইএসএফ, 15 বিএসএফ, ভোট হলে 1500 কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে। কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তান কি নতুন টেররিস্ট কান্ট্রি হলো নাকি? পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেররিস্ট কান্ট্রি ভাই, সবাই তো জানে। পাকিস্তান হচ্ছে টেররিস্টদের আঁতুর ঘরে, তো সবাই জানে। একে মোদি আর অমিত শাহ বলে বলে জানবো? অপদার্থ দুটো লোক এসছে, Narendra Modi আর অমিত শাহ। সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ, গোপাল ঠাকুর একদম।
এই যে বলছি,
হ্যাঁ, গোপাল ঠাকুর সেই আসছে। এই আওয়াজ তো 2021-এও বলেছিল, এই আওয়াজ তো 2024-এ বলেছিল, সারা ভারতবর্ষব্যাপী বলেছিল না, ইসকা বার 400 বার, হয়েছিল 240। মুখে এমন ঝামটা খাবে না যখন 2026-এ নির্বাচন হবে, কিন্তু ওদের লজ্জা নেই, দোকান কাটা। আরে সবচেয়ে বেশি রিগিং তো অমিত শাহ করেছে। অমিত শাহ তো রিগিং মাস্টার। অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান। লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে। গুজরাটে কম রিগিং করেছে? ও তো রিগিং মাস্টার জেনারেল। ও এখন আবার সততার কথা বলছে। ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ার্সের চেম্বারে বসে থাকা, বেল নেবো, এই নেবো, অমুক নেবো, তমুক নেবো। 10 বছর তো লয়ার্স চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য। কত ক্রাইম করেছিল, কত করেছিল। পরে সরকারে এসছে, যাই হোক সেসব কেস ফেস গুলো এদিক ওদিক হয়ে গেছে আর কি।